বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় আরে আসবে বিজয় রক্ত জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় লয়ের ওই ময়দানেতে যেত তোমাকে হবে সব রক্ত টুকু জমিনেই ফেলে দেবে গরে ওই ময়দানেতে জেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ফেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বেগুলা মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় কোথা থেকে কোন ভিন্দেশকুন আমার দেশে এসে সেবার নামে বসুন জুড়ে মির জাফরের বেশে